মনে করেন ব্রাহমা দেখাবো, 100 ব্রাহমা, তবে ব্রাহমা করস, নেপালি সার, নেপালি পাকড়া দিয়ে অনেক মোটামুটি আজকে 10 পিস গরু দেখাবো।
আচ্ছা, আজকে
চাই আমার কাস্টমার সবসময় লাভবান হোক, সবসময়ের জন্য একটা গরু পালিয়ে লাভ করতে পারে।
তারা যেন জিতুক এটা আপনারা চান।
অবশ্যই আমি 2000 1000 চাইলে আমাকে দিবে খুশি মনে, তাহলে ও আমি ক্ষতি চাবো কি আমি আমিও বাসি মন থেকে বাসি দেবো যে নিয়ে যায় যদি 10,000 লাভ করতে পারে, 15,000 লাভ হোক, একটা বিগ সাইজের গরু নিয়ে গেলে এমনি কিন্তু 1-1.5 বছর পরে 2-2.5 লাখ 3 লাখ টাকা লাভ হয়।
আচ্ছা,
ঠিক আছে,
সেটাই। তা আপনি বিক্রি করে 2-4-5 হাজার লাভ করলে তাদেরকে বিক্রি করার একটা সুযোগ করে দিবেন।
অবশ্যই সুযোগ করে দেবো ভাই।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছে
আচ্ছা, এখন দেখতেছি একদম আগের মতো আবার ভরপুর গরু কালেকশন আসতেছে,
ভাই। আমি আসলে এই কয়েক সপ্তাহ ধরে, কয়েক মাস ধরে দেখছেন আমার খামার কোনো সময় গরু কিন্তু খালি থাকছে না, সবসময় গরু কিনে।
খালি থাকতেছে না।
আসলে কি দেখেন, আমাদের কাছ থেকে যদি একটা কাস্টমার ভাই কিনে নিয়ে যায় বেশি লাভ করতে পারে, আমার কাছে 2 সপ্তাহ থাকলে আমার সমস্যা কি? সমস্যা নেই। আমি যদি 1 মাস পালি তাও আমার সমস্যা নেই, আমার বাড়বে, আমার কমবে না কিন্তু। এ কারণে একদম খামারে ভাই ভরপুর গরু রাখি, যার যেটা পছন্দ হবে আসি বাইসে নিতে পারবে। যা দেখাচ্ছি এই না যার নাই ভাই এগুলো দেখে চলে যান তা না, আমার কাছে আরও ভরপুর গরু আছে।
আচ্ছা, আর আপনারা তো সরাসরি গৃহস্থ থেকে নিয়ে আসেন, দেখা যাচ্ছে যে এক হাত বদল হওয়ার কারণে দামটা বেশ সাশ্রয় থাকে তাহলে,
হ্যাঁ অবশ্যই, আসলে অনেক ব্যাপারও কিন্তু আছে যে আমাদের কাছে নিয়ে যায় কিন্তু বিক্রি করে, আর যখন আমাদের কাছে ডাইরেক্ট একটা কাস্টমার নেবে সবসময় 5,000 কমে পাবে।
কারণ যখন এক হাত বেশি বদল হবে তখন তো 5,000 বেশিই লাগবে।
অবশ্যই, কারণ একজন নিয়ে যাবে 2,000 খরচা আছে, আবার 2,000 লাভের তার দরকার আছে, এই কারণে 5,000 দামটা বেশি হবে। তো আমি এটা চাই যে কাস্টমার ভাই নিক, আমাদের সাথে সরাসরি ফোনে আলাপ করে আমাদের কাছে সরাসরি খামারে আসুক, আসার পরে বাইসি যার যেটা পছন্দ হবে যতটুকু আমি সেভ করতে পারি। আর যদি আমার কাস্টমার ভাই যদি কিনে যদি 2,000 জিততে পারে, বাইরে যদি 10,000 লাভ করতে পারে, তাহলে কিন্তু আমাদের ব্যবসা। একটা কাস্টমার ভাই অদ্ভুত না আসবে, একটা গরু লালন পালন 1-2 বছর করবে, যদি লস হয় তাহলে আমাদের কাছ থেকে গরু নেবে না, আর ভবিষ্যতে গরু পালবেও না। আমি চাই আমার কাস্টমার সবসময় লাভবান হোক, সবসময়ের জন্য একটা গরু পালিয়ে লাভ করতে পারে।
তারা যেন জিতুক এটা আপনারা চান।
অবশ্যই আমি 2,000 1,000 চাইলে আমাকে দিবে খুশি মনে, তাহলে ও আমি ক্ষতি চাবো কি আমি আমিও বাসি মন থেকে বাসি দেবো যে নিয়ে যায় যদি 10,000 লাভ করতে পারে, 15,000 লাভ হোক, একটা বিগ সাইজের গরু নিয়ে গেলে এমনি কিন্তু 1-1.5 বছর পরে 2-2.5 লাখ 3 লাখ টাকা লাভ হয়।
আচ্ছা,
ঠিক আছে,
সেটাই। তা আপনি বিক্রি করে 2-4-5 হাজার লাভ করলে তাদেরকে বিক্রি করার একটা সুযোগ করে দিবেন।
অবশ্যই সুযোগ করে দেবো ভাই।
আচ্ছা
কারণ আমার সাথে আমার দেখেন যে আমার কিন্তু অনেক কাস্টমার ভাই আসে, তবে ওদের মুখ থেকে আমার যারা দেখছেন বা আলাপ করতে পারেন যে আসলে আমি কেমন কি, আর আমি কোনো সময় কাউকে খারাপ জিনিস দিতে চাই কি না, এটা বুঝতে হবে। আমি চাই সবসময় খারাপ জিনিস আছে আমার আছে, আমি 2,000 কমে বিক্রি করবো, কিন্তু সবসময় চাই আমি কাস্টমারকে জিতাবো বা ভালো জিনিস দেবো।
আচ্ছা, আজকে কেমন ধরনের গরু আছে দেখাবেন?
আছে তো ভাই মনে করেন ব্রাহমা দেখাবো, 100 ব্রাহমা, তবে ব্রাহমা করস, নেপালি সার, নেপালি পাকড়া দিয়ে অনেক মোটামুটি আছে 10 পিস করে দেখাবো।
আচ্ছা, আজকে তারিখটা হচ্ছে 13 এপ্রিল 2025 সাল। রবুল ভাই কথা বাড়াবো না, যে গরুগুলো আছে চলেন গরুগুলো আমরা এক এক করে আর শুরুতেই বেশ উঁচা লম্বা বডির একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, লাল টকটকে গরুটা।
জি আসেন ভাই দেখি।
এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা 100 ব্রাহমা সার বাচ্চা ভাই।
ব্রাহমা একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই, আসলে আমার মনে হয় যে এরম কোয়ালিটি, এত গ্রোথ ব্রাহমা আমি এই প্রথম কালেকশন করলাম।
হাতে পায়ে তো বেশ উঁচা লম্বা, মাজা টাজাও বেশ ভারী দেখতেছি,
খুব ভারী ভাই, আসলে একদম মানে যেমনি হাত পা গুলা দেখেন একদম খাঁটি খাঁটি, পায়ের খুরগুলা দর্শক ভাই খেয়াল করুন একদম ঘোড়া পায়ে পাও, মানে খুরগুলা তো ছোটো ছোটো গোল গোল, আর যেমনি সেনাটা, আর এটা কিন্তু 100 আপনার মুন্ডি ব্রাহমা, না না একদম গ্যারান্টি মুন্ডি ব্রাহ্মার এত গ্রোথ, মানে এত ভালো পার্সেন্টেজ গরু আমার জীবনে মনে হয় এটা ফার্স্ট লাইফ কালেকশন করে।
শিং হবে না গরুটা।
এটা বয়স আনুমানিক আমার মনে হয় যে 7-8 মাস হবে।
আচ্ছা, এটা বয়স কম মাস হয়েছে? 7 থেকে 8 মাস।
জি জি জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে 1 নম্বর গরু। দামটা কেমন রাখবেন গরুটার?
দামটা ভাইজান আমি এই গরুটা আসলে দামটা আমি আজকে আমি দাম হাইটে রাখি না, তারপরে আমি এই গরুটা হাইটের দাম রাখতে চাচ্ছি, যে যে ভাই নেবে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জি ভাই।
দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার একটা গরু নিয়ে আসছেন। হাত পা গুলো তো বেশ মোটা মোটা গরুটা দেখতে পাচ্ছি।
ভাই এটা হচ্ছে বেলজিয়াম বুল একটা ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, বেলজিয়াম ব্লু।
জি ভাই।
আচ্ছা, এটা আবার একটা ভিন্ন জাতের গরু দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, আসলে আমাদের আল্লাহ কখন কি কোন জিনিস ভাগ্যে রাখে বলা যায় না ভাই। যখন যে জিনিসটা আল্লাহ পাক মিলাই দেয় আমরা কিন্তু থয়ে আসি না। আমাদের কাছে যত দামই হোক না কেন আমার জিনিস হতে হবে, জাত হতে হবে। দেন এই বাচ্চাটা যেমনি আলহামদুলিল্লাহ মানে 100-100 বাচ্চা, কোনো দিক দিয়ে কমতে নেই। এটা বেলজিয়াম একটা বাচ্চার যে বৈশিষ্ট্য কোয়ালিটি থাকে, যেখানে মাজা টাজা হাত পাগুলা দেখেন, পাটাগুলো এখন হচ্ছে আসলে একটা পিলার, খাম্বাটাতে পিলার এরকম এত স্টেট আর এত ইয়া।
মানে একটা ভালো জাতমান কোয়ালিটির যা বৈশিষ্ট্য থাকা দরকার এই গরুর মধ্যে আছে।
আলহামদুলিল্লাহ ভাই, জানি এসব বাচ্চা আমার কারো আমার মনে হয় যে কোনো কাস্টমার ভাই পরবর্তীতে আমাকে বলবে যে ভাই ভিডিওতে দেখান, কেউ বলবে না, আমার মনে হয় এক ভিডিওতে ইনশাল্লাহ এটা বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এটার রেটটা কেমন রাখবেন?
এটা ভাই 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি জি জি
আচ্ছা, যে ক্রেতা বাহিনী অবশ্যই গরুটার জাতমান কোয়ালিটি জেনে বুঝে সিদ্ধান্ত নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, 3 নাম্বার গরুটা দেখাই।
জি আসেন ভাই।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বারে আরো একটা চমৎকার গঠনের গরু নিয়ে আসছেন। কি বলবো, আজকের গরুগুলো যেটা দেখছি সেটাই ভালো লাগতেছে।
ভাই আসলে ভালো মানে আমাদের যদি তেমন রাখার মতো কোনো পরিবেশ থাকতো আসলে এসব বাচ্চা মনে হয় না বিক্রি করে। এসব আমাদের কাছ থেকে চলে গেলে আমাদের মনের কাছে কেমন যেন লাগে, মানে দেখতে শুনতে এত সুন্দর, আসলে এর দিক তাকালে একটা কেমন যেন মায়া চলে আসে এর দিকে, ঠিক আছে,
আচ্ছা, মানে গরু দেখলেই ভালো লাগে।
দেখলে ভালো লাগে ভাই। এটা আপনার ব্রাহ্মা করস,
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটা আপনার মনে হয় 8 মাস 8.5 মাসের মতো হবে।
8 থেকে 8.5 মাস। বয়স অনুযায়ী গ্রোথটা বেশ বেশি।
অনেক আসলে ব্রাহ্মা করজ বাচ্চাগুলো আসলে খুবই গ্রোথ। যেমন ফার্স্ট টাইমে আমি একে দেখালাম ব্রাহ্মা, ওটা দেখেন কি গ্রোথ। এটা আপনি করজ আছে, এটা আপনার ব্রাহ্মা বীজ ছিল, কিন্তু এটা ফ্রিজারের মধ্যে সিমেন্ট দেওয়া ছিল কারণে এখানে পার্সেন্ট একটু কম আসছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা আপনি দেখেন বাচ্চারা যেমনি হাত পা মাজা আলহামদুলিল্লাহ একদম 100 100 বাচ্চা।
তারপর যদি ঠিক মতো যত্ন করা যায় এটা দিয়েও একটা ভবিষ্যৎ বাড়ানো সম্ভব।
অনেক ভাই, এগুলো ভবিষ্যতে অনেক বিশাল আকৃতির গরু হবে।
এটার রেটটা কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা আপনার 1,10,000 চাওয়া দাম।
1,10,000 টাকা। কেউ নিতে চাইলে অবশ্যই কথাবার্তার মাধ্যমে এই গরুটা নিতে পারবে,
জি ভাই, আসলে আজকে যে রেটটা দিচ্ছি আর যে কোয়ালিটি যে জাতমান বাচ্চা দেখাচ্ছি, আমার মনে হয় না যে আসলে দামটা বেশি হচ্ছে। দর্শক বলবে যে ভাই জাতের চাইতে দামটা বাড়ছে, হ্যাঁ, যেমন জাত তেমন দাম। আসলে টাকা দিবেন গরুর উপরে, আমার দেখে না
জিনিসে কথা বলবে।
জিনিসের কথা বলবে।
এটা সাইড করে 4 নাম্বার।
জি আসুন ভাই।
আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, একদম চমৎকার পাকড়া প্রিন্টের গরুটা, প্রিন্টটা বেশ সুন্দর পাইছে। এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
এখানে ভাই দুইটা আমি দেখাবো, একটা জোড়া প্যাকেজ করছি, দুইটা আপনার 100 গির ষাঁড় বাচ্চা, এটা 100 গির। আর বাচ্চাটা দেখেন যেমনি লাভে এখনও মনে হয় 3 ফুট নাভি আর কি, যাকে বলে এখনই 1 ফিট লম্বা নাভিটায় অনেক ভাই।
আচ্ছা, কানটা তো বেশ বড় বড়।
এছাড়া এত সুন্দর গ্রোথ আইসে আর এত সুন্দর ছাপ আল্লাহ পাক দিছে এর মধ্যে, মানে একটা দেখার মতন একটা বাচ্চা ভাই,
আচ্ছা, মানে সবকিছু মিলে একদম পছন্দসই একটা গরু।
খুবই পছন্দসই। আসলে ভাই আমি আমার মানে পছন্দটাই অন্যরকম, কারণ আমার ভালো জিনিস ছাড়া ভাই আমি কালেকশন করি না, ঠিক আছে।
হ্যাঁ, আপনি নিজে দেখে দেখে নিয়ে আসেন, ক্রেতা ভাইরা আপনার থেকে বেছে বেছেই নিয়ে যায়।
হ্যাঁ অবশ্যই ভাই, আসলে যেহেতু টাকা দিয়ে কিনবো আমি নিজে যাই কিন্তু কালেকশন করি, আর আমার কাছে ভালো জিনিস ছাড়া আমি কালেকশন করি না। আমার দর্শক ভাই যে নেবে আমার মনে হয় যে আমার কাছে জিনিস নিলে আমার মনে হয় যেন ওনার বাসা লাগবে।
আচ্ছা
দেখেন একটার পর এক, মানে ইচ্ছা ভালো ইচ্ছা ভালো,
আচ্ছা, ভালোর মধ্যে ভালো গরুগুলা।
ভালোর মধ্যে ভালো।
এটা রেটটা কেমন রাখছেন?
এটা চাচ্ছে হলো 88,000 টাকা।
88,000 টাকা দাম রাখছেন, জেনে কথাবার্তা বলে এটা নিতে পারবে।
জি ভাইজান,
4 নাম্বার গরু দেখলাম। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও পাকড়া প্রিন্টের, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও সেম কোয়ালিটি ভাইজান, আগে যেটা দেখালাম ওটাই সেম। আর আমি এই দুইটা করে একটা প্যাকেজ করছি, একদম সেম। দেখেন এটাও যেমনি হাত পা মাথা কালার আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে করবে।
আচ্ছা, মানে গরুর মধ্যে যা যা ভালো গুণ থাকা দরকার সব আছে এর মধ্যে।
জি ভাইজান,
গরুগুলো 100% সুস্থ সবল অবস্থায় আছে।
একদম 100% সুস্থ সবল। আর আমরা খামারে গরু বিক্রি করে ভাই গ্যারান্টি সহ, এখানে কোনো অসুখ বিসুখ কানা করা থাকলে সাথে সাথে গরু রিটার্ন।
আচ্ছা, তো এই গরুটার রেটটা কেমন রাখছেন?
এটা যদি নেয় 86,000 টাকা। আর দুইটা আমি একটা প্যাকেজে বলি, দুইটা যদি কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে আপনার 1,70,000 জোড়া, 85,000 টাকা পার পিস।
85,000 টাকা পার পিস হলে এই দুইটা বাচ্চা নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এই দুইটা সাইড করে 6 নাম্বার গরুটা দেখাই।
জি আসেন।
পাঁচটা সিরিয়ালের 6 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাইজান 100 সাইওয়াল সার বাচ্চা।
শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা, নাভি কম্বলে তো বেশ পাইছে গরুটা,
জি ভাই। ও ভাই আলহামদুলিল্লাহ ভাই, এর উপরে লাভই কম্বল হয় না, যেমনি নাভি কম্বল মাজা মাথা কান টানগুলো দর্শক খেয়াল করবেন, মানে 100 100 বাচ্চা থাকে বলে ভাই। আর এখানে আমি পর পর এখানেও আবার দুইটা আমি সেম কোয়ালিটি একই বয়সে দুইটা সাইওয়াল বাচ্চা প্যাকেজ করছি, দুইটা আবার জোড়া করছি ভাই।
দুইটাতে জোড়া করছেন। এটা বয়স কয় মাস আছে?
এটা বয়স হবে আপনার 6 6.5 মাস।
6 থেকে 6.5 মাস।
জি
দামটা কেমন রাখছেন?
দাম ভাইজান এটা যদি নেয় 72,000 টাকা।
72,000 টাকা পার পিস।
জি
আচ্ছা, পাশে যেটা নিয়ে আসছেন 7 নম্বর সিরিয়ালে গরু, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা ভাই সেম ভাইয়া, সাইওয়াল যাকে বলে, দেখেন যেমনি মাথা কম্বল নাভে, মানে সাইওয়াল আর কি। এর সাথে আর আমার মনে হয় যে ভালো কোয়ালিটি বাংলাদেশের মধ্যে পাওয়া যায় আর।
আচ্ছা, মানে শাহিওয়ালের মধ্যে বেশ ভালো জাতমান কোয়ালিটির গরু।
খুবই জাতমান কোয়ালিটি, মাথাটা খেয়াল একদম ছোট, মানে আর মনে হচ্ছে মুন্ডি এরকম কোয়ালিটি, মানে এত সুন্দর এত সুন্দর মানান বাচ্চাগুলো।
দুইটা করে একসাথে কেউ চাইলে জোড়া আকারেও নিতে পারবে।
জি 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 ভাই,
এই দুটা একসাথে পার পিস দাম রাখছেন?
একসঙ্গে জোড়া ধরে নিলে 1,40,000, দুইটা মানে 70,000 পার পিস।
আচ্ছা, 70,000 টাকা পার পিস, কেউ চাইলে জোড়া আকারেও গরু দুইটা নিতে পারবে।
হ্যাঁ আমার মনে হয় জোড়া আকার নিলে ভালো হয়, কারণ আসলে এর জায়গা থেকে ও খাবে, ওর জায়গা থেকে ও খাবে, একটা নিলে একটু হামলা হবে, একটা খাবার ডিস্টার্ব হয়, জোড়া নিলে সবচাইতে ভালো হয় ভাই।
আচ্ছা, জোড়া সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই।
জি আসেন ভাই।
আজকে ভিডিও সিরিয়ালে 8 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা নেপালি ষাঁড় বাচ্চা ভাইজান।
নেপালি ষাঁড় বাচ্চা, কুচটা তো বেশ সুন্দর পাইছে গরু।
জি ও ভাই, নেপালি গুলা এরকম, এটা পেট থেকে পরে কুচ নিয়ে, যেমনি দেখেন কুচ মানানি আলহামদুলিল্লাহ, তেমনি হাত পা মাথাগুলা খেয়াল করবেন, একটা দেখার মতন একটা। এইসব গরুগুলো আপনি যদি বড় হয় বিক্রি করার সময় কিন্তু 50,000 বেশি বিক্রি করা যাবে, কারণ অনেকে কোরবানি টাইমে কিন্তু দেখে, অনেকে মাংস দেখে, অনেকে দেখে না আমি যেহেতু শখের বসে এটা কোরবানি দেবো, গরুটা দেখতে শুনতে ভালো হবে, ওই গরু কিনবো। তো ওই জন্য মনে করেন সব গরু বিক্রি টাইমে আলহামদুলিল্লাহ আমার মনে হয় 40-50 হাজার বিক্রি হবে।
আচ্ছা, মানে বিক্রির সময় 2-4 টাকা বেশি বিক্রি করতে পারবে।
হ্যাঁ, কারণ জিনিসের উপরে ভাই, এটা মানানোর উপরে এগুলা।
এটা রেটটা কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় 96,000 টাকা দাম ভাই।
96,000 টাকা দাম। জৈনিক অবশ্যই গরুটা দেখে শুনে আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
জি আসুন ভাই।
পাশেই আজকে ভিডিও সিরিয়ালের 9 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, লাল রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন আমাকে।
এটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কয় মাস আছে?
এটা বয়স হবে 9.5 থেকে 10 মাস।
9.5 থেকে 10 মাস। সামনে 2026 কোরবানি আসতেছে, সামনে 26 কোরবানির জন্য রেডি করতে পারে গরুগুলা।
হ্যাঁ জি ভাই, এগুলো 26-এ ইনশাআল্লাহ খুব বিগ সাইজের গরু হবে 26-এ।
আচ্ছা, এই গরুটার রেটটা কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় 92,000 টাকা ভাইয়া।
92,000 টাকা দাম নেবেন। যেই নিক কথাবার্তা বলে এটাও নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, এটা সাইড করে দেন। 10 নম্বর সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, কালো রঙের, হাতে পায়ে বেশ লম্বা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও সাইওয়াল ভাইয়া, 100 সাইওয়াল, এটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারের গরু,
হ্যাঁ আসলে দেখেন আমাদের কাছে লাল মানে পাকড়া, বিচিট কালার, অনেক রকম কালার, কিন্তু ব্ল্যাক কালার এই এক পিস। আমার খামারে কিছু 30 পিস গরু আছে, তার মধ্যে এক পিস, ওয়ান পিস।
একটাই আছে কালো রঙের।
হ্যাঁ কালোই ওয়ান পিস ভাই, এরকম কালার আসলে সহজে সচরাচর মিলে না ভাই।
গরুটা তো বডিতেও বেশ বড় দেখতে পাচ্ছি।
একদম ডবল রোডের গরু, যেমনি হাত পা মাথা আলহামদুলিল্লাহ কোনো দিক দিয়ে কমতে নেই।
এটা বয়স কয় মাস এখন?
বয়সটা আমার মনে হয় যে 11 থেকে 11.5 হবে।
এর রেটটা কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় চাওয়া দাম 1,05,000 ভাই। এখানে আমি মানে যেমন দামাদামি বিক্রি করি এরকম সিস্টেম, আর নিলে একদম 95,000। জি একদম 10,000 ডিসকাউন্ট একবার এক কথায়।
95,000কে একদম দাম কমাই দিচ্ছেন, 10,000, এক কথায় 10,000 বাদ।
জি ভাই,
আচ্ছা, তো আজকে টোটালে কয় পিস গরু দেখাবেন? 10টাই।
আজকে ভাইয়া দেখাবো 10 পিস। তো আলহামদুলিল্লাহ আমার অনেক গরু আছে, ফ্লেকভি তো আজকে আর দেখাবো না, কারণ আসলে যেহেতু সময় নাই, সময়টা আসলে হাতে খুবই কম। যদি ফ্লেকভি অন্য অন্য ব্রাহ্মা করস সাইওয়াল যদি নিতে চাই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। আজকে মাত্র 10 পিস করে দেখাবো।
10 পিস করে দেখালেন, এর মধ্যে যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, 10 পিস যদি মনে করো ভাই বাইশে এক পিস নেবো তা নিতে পারবো, যদি মনে করো না ভাই 10 পিস নেবো, সেভাবে আমার সাথে কথা বললাম, 10 পিস একটা এভারেজ একটা দাম বলে দেবো, যতটুকু সাশ্রয় করে যত কমে দেওয়া যায় ইনশাল্লাহ তাকে দিয়ে দেবো।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।